bangladesh এর অর্থনীতিতে নতুন হিসেব। ২০২৩-২৪ অর্থবছরের চূড়ান্ত হিসাব প্রকাশ করেছে bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস। এতে উঠে এসেছে মাথাপিছু আয় এবং মোট দেশজ উৎপাদনের জিডিপি সূচক। সাময়িক হিসাবে মাথাপিছু আয় কমেছে $৪৬, যা টাকার হিসেবে প্রায় ৫,০০০ টাকা। পূর্ববর্তী বছরে এটি ছিল $২,৭৮৪। প্রতিবেদনে দেখা গেছে, জিডিপি প্রবৃদ্ধির হারও হ্রাস পেয়েছে। সাময়িক হিসাবের তুলনায় এটি ১.৬০ শতাংশীয় পয়েন্ট কম। মাথাপিছু আয় একক নয়, এটি দেশের অভ্যন্তরের আয় এবং প্রবাসীদের পাঠানো অর্থের সমন্বয়ে গঠিত। এই জাতীয় আয়কে জনসংখ্যায় ভাগ করে মাথাপিছু আয় নির্ধারণ করা হয়। বিবিএস এর তথ্য অনুযায়ী গত ৩ বছরে দেশের মানুষের গড় মাথাপিছু আয় কমেছে। ২০২১-২২ অর্থবছরে মাথাপিছু আয় ছিল সর্বোচ্চ $২,৭৯৩। এরপর ২০২২-২৩ অর্থবছরে এটি কমে দাঁড়ায় $২,৭৪৯-এ। মূলত ডলারের বিনিময় হার বৃদ্ধির কারণে এই পতন। ২০২৩-২৪ অর্থবছরে মার্কিন ডলারের গড় বিনিময় হার ধরা হয়েছে ১১১ টাকা ৬ পয়সা। ২ বছরের বেশি সময় ধরে ডলারের দাম বাড়ছে, তবে টাকার দিক থেকে মাথাপিছু আয় বেড়েছে। বর্তমানে এটি ৩,০৪,১০২ টাকা। ২০২২-২৩ অর্থবছরে মাথাপিছু আয় ছিল ২,৭৩,৩০৭ টাকা। অর্থনীতির এই অস্থিরতায় দেশের মানুষের জীবনযাত্রার মান নিয়ে প্রশ্ন উঠছে। সংকটের এই সময়ে সরকারের কার্যকরী পদক্ষেপ প্রয়োজন। মানুষের অর্থনৈতিক সুস্থতা নিশ্চিত করতে হবে। AB news desk report.